আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার national life insurance P L C Solgola crossing agency office অফিসে আজকে আয়োজিত সাপ্তাহিক উন্নয়ন সভায় আমাদের মাঝে আজকে একজন সম্মানিত বীমা গ্রাহক উপস্থিত আছেন, যিনি আরও এগারো বছর আগে যিনি আমাদের কাছে ইন্স্যুরেন্স করেছিলেন। এটা হচ্ছে আমাদের জনাব ইব্রাহিম খান সাহেবের মাধ্যমে আমাদের পতেঙ্গা জোনাল অফিস, যেখানে বন্দরটিলা জোনাল অফিসটি অবস্থিত, ওখানে তিনি ইন্স্যুরেন্সটি করেছিলেন। তো আজকে সম্মানিত বীমা গ্রাহক জনাব আশরাফুল হক সাহেব, তিনি পেশায় একজন লরি ড্রাইভার, অর্থাৎ বন্দরে যে কন্টেনারগুলো চলে এটার ড্রাইভিং পেশায় উনি নিয়োজিত নাকি।
যে
তো আমি আশরাফুল সাহেবকে জিজ্ঞেস করতে চাই যে আপনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বিমাটা আসলে আপনার মুখ থেকেই বলেন, কয় বছর আগে শুরু করছিলেন? একটু বল।
এগারো এগারো বছর আগে শুরু করছিলাম,
এগারো বছর আগে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে
যুক্ত হয়েছিলাম।
যুক্ত হয়েছিলেন। তো এর মধ্যে আপনি কয়টা সার্ভাইভাল বেনিফিট পাইলেন, অর্থাৎ যে বোনাস যেটাকে বলে, এটা আপনি কয়টা কয়টা নিলেন?
একটা নিয়েছি, এখন আরেকটা নেওয়া নিতে আসছি।
অর্থাৎ পাঁচ বছর পর পর আমাদের কোম্পানি ওনার সাথে যে চুক্তি হয়েছিল, ওনার বাৎসরিক প্রিমিয়াম হচ্ছে প্রতি বছরে তেরো হাজার চারশো বাইশ টাকা। উনি প্রতি বছরেই তেরো হাজার চারশো বাইশ টাকা করে জমা দিয়ে উনি পাঁচ বছর পরেই একটি সার্ভাইভাল বেনিফিট পেয়েছিলেন চল্লিশ হাজার টাকা। এখন আবার আবারও পাঁচ বছর পরে তিনি, অর্থাৎ দশ বছর শেষ, এগারো বছরের সময় তিনি আবারও আরেকটি সার্ভাইভাল বেনিফিট পাচ্ছেন আমাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকা। আমরা যদি একটু দেখাই, সম্মানিত বীমা গ্রাহকের চেকটি আমার কাছে এই মুহূর্তে উপস্থিত। তো আমার সাথে আজকে এই মুহূর্তে এই সলগোলা ক্রসিং এজেন্সিতে আমাদের যে যিনি উপস্থিত আছেন আমাদের সাথে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাব ইব্রাহিম খান, ব্রাঞ্চ ম্যানেজার বদিউজা বদিউর বদিউর রহমান সাহেব এবং ইউনিট ম্যানেজার ইউনিট ম্যানেজার জনাব ইব্রাহিম ইব্রাহিম ইবদাদ সাহেব আমাদের সাথে উপস্থিত আছেন এবং সম্মানিত বীমা গ্রাহক। তো আমি সবসময় আপনারা দেখেন যে লাইভে কিংবা ভিডিওতে কিন্তু ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় দেখেন যে আমরা যথাসময়ে কিন্তু গ্রাহকের টাকা আমরা দেই, অর্থাৎ কোনো রকম ঘোরাঘুরি নেই। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের একচল্লিশ বছরের ভিতরে আমরা কিন্তু সবসময় বলি, একচল্লিশ বছরের ভিতরে নিয়মিত বীমা চালিয়েছেন, যথাসময় টাকা পায় নাই, এইরকম একটা প্রমাণ যদি আমার কাছে কেউ নিয়ে আসতে পারে তাহলে কিন্তু নগদ দশ হাজার টাকা পুরস্কার রয়েছে আমার পক্ষ থেকে। নিয়ে আসবেন, আপনি পুরস্কার নিয়ে যাবেন। এটাই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। কারণ এই কথাটুকু আমরা বলতে পারি এই জন্য ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি। ন্যাশনাল লাইফ কারোর টাকা কমিটমেন্টের বাহিরে গিয়ে কারোর টাকা কোনো রকম ঘোরাঘুরি আপনার স্টাম্প যেভাবে দিয়েছে ঠিক সেইভাবেই সেই নিয়ম অনুযায়ী ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি যথাসময় গ্রাহকের টাকা দেয়। আমি আজকে সম্মানিত বীমা গ্রাহক জনাব আশরাফুল হক সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনি এই যে দুইবার আমাদের কাছ থেকে সার্ভাইভাল বেনিফিট, যেটা বোনাস আজকে যেটা আপনি নিয়ে যাচ্ছেন, সার্ভাইভাল বেনিফিটটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, এর বিনিময়ে এই দশ বছরের ভিতরে কোনো ভোগান্তির শিকার হইতে হয়েছে কিনা আপনাকে?
না, ভোগান্তি পড়ি পড়ি নাই, ভোগান্তি পড়ি নাই।
একটু জোরে বলেন। হ্যাঁ,
সময় মতো আমি টাকাগুলো পেয়েছি, বোনাসগুলো পেয়েছি।
ওনার কাছ থেকে একটু সাক্ষাৎকারটা নিলে ভালো হয়। আপনি কোন রকম ভোগান্তি হয়েছে কিনা, কিংবা কোনো চা নাস্তা খাওয়াইতে হয়েছে কিনা, টাকা পয়সা দিতে হয়েছে কিনা?
যে না, যে না, না, কিছু দেওয়া দেওয়া লাগে নাই। আমি সময় মতো আমার বোনাসগুলো পেয়েছি।
তো মানুষ যে বলে বীমা করলে এ হয়রানির শিকার হতে হয়, টাকা পাইতে গেলে জুতার তলা শেষ করতে হয়, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
না, আমি হয়রানি হই নাই, আমার কোনো কিছু লাগে না। আমি মোবাইলের মাধ্যমে এখন আসছি, টাকা নিয়ে যাইতেছি।
আজকে তো আপনি এই বীমাটা চালানোর পাশাপাশি আরেকটি বীমা করলেন, এটা
যে আরেকটা আরেকটা বিমা আমি এখন আজকে করছি।
এটা বছরে কত?
হ্যাঁ, এটা বছরে পঁচিশ হাজার আশি টাকা করে।
পঁচিশ হাজার আশি টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারাও আগ্রহ হবেন করার জন্য। হ্যাঁ, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা কাজে আসবে আপনাদের।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখলেন যে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আমি আপনাদেরকে বলছি যে এ উনি আগে বীমা চালিয়েছেন তেরো হাজার টাকা। ন্যাশনাল লাইফের প্রতি আস্থা ওনার ফিরে আসার কারণে ন্যাশনাল লাইফকে উনি ভালোবেসে তিনি আরেকটি বীমা পনেরো বছর মেয়াদ দিয়ে বছরে পঁচিশ হাজার আশি হাজার টাকা করে তিনি আরেকটি ইন্স্যুরেন্স আমাদের কাছে আজকে করেছেন। ওনার প্রস্তাবপত্রটা আজকে ওনার কাছে পুরোপুরি টাকা না থাকার কারণে উনি মাত্র পাঁচশো টাকা দিয়ে জাস্ট আজকে ফর্মটা এন্ট্রি করলেন। আরেকটি বীমা, অর্থাৎ আগেটা একটা আছে তেরো হাজার টাকা, এখন আরেকটি করলেন তিনি বাৎসরিক পঁচিশ হাজার টাকা। অর্থাৎ তিনি অর্থাৎ ন্যাশনাল লাইফের প্রতি কতটুকু আস্থা থাকলে, একটা কমিটমেন্ট কতটুকু ঠিক থাকলে তিনি একটা করতে এসে তিনি আমাদের কাছ থেকে সার্ভিস পাওয়ার পরে তিনি আরেকটি বীমা করেন। এই জন্য আমি সবাইকে বলি, আমরা কথাই নয় কাজেই পরিচয়, যার নাম ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আপনারা যদি বীমা করতে চান তাহলে আমি বলবো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বীমা করেন এবং আপনার আর্থিক এবং পারিবারিক নিরাপত্তাটুকু আপনারা গ্রহণ করুন। National life insurance P L C Salgola agency অফিসের পক্ষ থেকে যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই চেকটি আমি সম্মানিত বীমা গ্রাহক হস্তান্তর করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।